আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার ভালোবাসার পাখিগুলো কেমন আছে? যদিও আবহাওয়া পরিবর্তন হতে শুরু করছে, অনেকের পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসছে এবং অসুস্থতা হওয়ার পরিমাণটাও বাড়ছে। মানুষের ক্ষেত্রে যেরকম একটা থেকে আরেকটা আবহাওয়া কমে আসলে যে সমস্যাটা আমরা ভুগি, ঠিক পাখির ক্ষেত্রেও সেম। গরম থেকে ঠান্ডা যখন আসতে শুরু করে তখন কিন্তু অটোমেটিকলি সুস্থ পাখিও অসুস্থ হতে শুরু করে। আর পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবেন কিভাবে সেটা আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। আর আমিও কিন্তু আমার পাখিগুলোর এইভাবেই ঠিক রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করি। সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বৃদ্ধি হবে আপনার পাখির, তখন কিন্তু অটোমেটিক যে জিনিসটা হবে আপনার পাখির সহজে অসুস্থতা হবে না, পাখির ব্রিডিংয়ে কোনো রকমের সমস্যা তৈরি হবে না। এক কথায় আমরা অনেকে ভাবি যে আমাদের পাখিগুলো যদি নিয়মিত খাবার খায়, হ্যাঁ আমরা যদি সিড মিক্স খাওয়াই তাহলেও সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু এই সিড মিক্স খেয়ে কিন্তু এরা জাস্ট বেঁচে থাকে। হ্যাঁ, এই জন্য যে এই যে খাবারগুলো খাচ্ছে এটা কিন্তু ও সারাক্ষণ ওর মধ্যে কিন্তু বেঁচে থাকতেছে। আর আপনারা এই কয়েকদিন থেকে যে সমস্যার মধ্যে ভুগছেন সেটা হচ্ছে, হ্যাঁ আপনার কথাগুলো আমরা ইংলিশে শুনতে পাচ্ছি, আমরা আর বাংলায় শুনতে পাচ্ছি না। তাও তাদের জন্য হচ্ছে এই যে দেখেন, আপনারা সেটিংসে যেয়ে বাংলা অরিজিনালে করে নিলেই আপনারা আবার বাংলায় শুনতে পারবেন। আর সেটিংসে যে অডিও ট্র্যাক যে অপশনটা আছে, এই অপশনে ঢুকলে এই বাংলা অরিজিনাল করবেন, বাংলায় শুনতে পারবেন। আর যারা দেশের বাইরে, যারা বাংলা বোঝে না, তারা তো ইংলিশই শুনবে, এই জন্যই আমরা চেঞ্জ করে দিচ্ছি না। তো চলেন মূল কথায় আসি, সেটা হচ্ছে খাবারের ব্যাপারে যেটা বলতেছিলাম যে আপনার পাখি যদি খেয়ে বেঁচে থাকবে কিন্তু ও রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বারা তৈরি হবে না। অনেকে দেখবেন সুস্থ সবল পাখি হঠাৎ করে পাখিটা মারা গেল, হঠাৎ করে পাখিটা ঝিম লেগে বসে আছে। এই ঔষধটার সাথে আমরা সবাই পরিচিত, লাইজোভিট, যেটার আসলে আমি মনে করি পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এই ঔষধটা ভূমিকা অনেক অনেক বেশি। আর এই ঔষধটার সাথে মোটামুটি সবাই পরিচিত, যারা হাঁস মুরগি পালন করেন, গরু ছাগল পালন করেন, এক কথায় সব ক্ষেত্রে এই ঔষধটা সবাই জানেন এবং সব জায়গায় কিনতে পাওয়া যায়। আর কিনতে না পারলেও কোনো সমস্যা নাই, আমি তো আছি, আমি পাঠাই দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এই লাইজোভিট এই ঔষধটা যদি আপনারা দেশের বাইরে অর্থাৎ ইন্ডিয়ার বা অন্য অন্য দেশে দেখেন, এই গ্রুপ অনুযায়ী যে ঔষধটা পাবেন ওই ঔষধটা মাসে আপনারা 3 দিন থেকে 5 দিন খাওয়ানোর চেষ্টা করবেন, 1 গ্রাম 1 লিটার পানিতে 5 দিন খাওয়াবেন প্রতি মাসে। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনারা সুস্থ পাখিকেও খাওয়াতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ঔষধ যেটাকে প্রোজাইম ভিট। দেখেন এখানে 1 2 3 4 5 6 7, 7টা উপাদান, মানে 7টা এর যে ক্ষমতা বৃদ্ধি করে থাকে যে জিনিসগুলো, এই যে দেখেন নিচে সুন্দর করে আছে। সবচেয়ে বড় হতে হচ্ছে এ হচ্ছে শরীরে ইমিউনিটিটা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ঔষধটাও আপনারা মাসে 3 দিন বা 5 দিন দিতে পারেন। সো এই দুইটা ঔষধ আমি আমার পাখিগুলোকে প্রয়োগ করি। দেখা গেল মাসের প্রথম দিকে যদি আমি 5 দিন ওইটা ব্যবহার করে থাকি, ঠিক শেষে 5 দিন এইটা ব্যবহার করে থাকি বা 3 দিন ব্যবহার করে দেখি। তারপরে হচ্ছে আপনি আপনাদের পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাতে হবে। ব্রিডিং কোর্সে কিন্তু দেখেন আমি কিন্তু এই প্রোজামভিট ওষুধটা অ্যাড করা, প্লাস হচ্ছে পাখির যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, প্রথমত হচ্ছে পাখির কৃমিনাশক দিতে হবে, লিভারে ওষুধ দিতে হবে, তারপরে হচ্ছে ভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, জিঙ্ক দিতে হবে। সো এইগুলো যদি আপনারা করান, আর এগুলো কিন্তু আমাদের ব্রিডিং কোর্সে আপনারা থেকে যায়। তো এই জিনিসগুলো আপনারা যখন করবে, আপনার পাখি অটোমেটিকলি যে জিনিসটা হবে যে ওর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। আর এই সমস্ত ঔষধ মাত্র 450 টাকা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। প্রয়োজন যতটুকু থাকুক কিনুন ততটুকু। আপনাদের যদি দুইটা পাখি হয়, দুইটা পাখির জন্য আমরা ঔষধ প্রোভাইড করে থাকি। সো আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে এই ঔষধগুলো নিতে পারবেন ছোট ছোট প্যাকেজ আকারে, টেনশনের কিছু নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে পাখিগুলো বিভিন্ন রকমের শাকসবজি খাওয়াচ্ছি। আচ্ছা, আমাদের শরীরে যদি শাকসবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, vitamin C, B, D, E সবগুলোর উপাদান যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে পাখির ক্ষেত্রে যদি পাখিকে আমরা এই শাকসবজি খাওয়াতে পারি, সফট ফুড খাওয়াতে পারি, সফট ফুড মিক্সড খাওয়াতে পারি, তাহলে কেন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হবে না, শরীরের ইমিউনিটি বাড়বে না? এই জন্য আমি যেটা করি, যেমন এই যে সফট ফুড পাউডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সফট ফুড পাউডারটা 30টা উপাদানের তৈরি এবং সব ন্যাচারালভাবে। এই জিনিসগুলো আপনারা আপনাদের পাখিকে, যেমন আমি আমার সপ্তাহে একদিন করে খাওয়াই, মাসে 4 দিন খাওয়াই এই খাবারটা, যেটা আমি মনে করি আমার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে এটার ভূমিকাও অন্যতম। তো আপনারাও এইভাবে আপনারা খাওয়াতে পারবেন। আর এই জিনিসগুলো আপনারা এই যেমন সিদ্ধ ডিম সবার বাসায় আছে, তার পাশে যে পিঁপড়ার ডিম অনেকে হয়তো বা ম্যানেজ করতে পারে না, কিন্তু টেনশনের কিছু নাই, আমি তো আসি। এই পিঁপড়ার ডিমের ছোট্ট করে ডাইসড করে তৈরি করা আমাদের যে সফট ফুড পাউডার, যেটা সেই সফট ফুড পাউডারটা আপনারা আমাদের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে নিতে পারবেন। 200 গ্রাম মাত্র 200 টাকা। অনেকে হয়তোবা বিরক্ত হচ্ছেন, শাকিল ভাইয়া প্রতিদিন আপনারা এই ভিডিওতে এসে আপনি এই কথাই বলেন। আসলে আমার কথা হচ্ছে আমি যে গাইডলাইন অনুযায়ী মেনটেন করি, আপনারাও ওই গাইডলাইন অনুযায়ী যদি মেনটেন করতে পারেন, আমার বিশ্বাস আপনার পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ এবং সবল থাকবে এবং ভালো থাকবে।
এখন সুস্থ সবল ভালো থাকলে কিন্তু পাখিগুলো আর রোগ আক্রান্ত হবে না। আপনারা অনেকে বলেন আমার পাখিটা সুস্থ পাখি, কিন্তু একদিকে ঝিম লেগে বসে থাকে, একদিকে খাঁচা কামড় দিয়ে বসে থাকে। তো এটা হচ্ছে কিন্তু আপনার পাখিগুলোর যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে তার লক্ষণ। তার পাশাপাশি আপনারা দিবেন হচ্ছে বটবটি। বটবটি এই সবজিটা অনেক অনেক একটা প্রোটিন সম্মত খাবার, মানে উদ্ভিজ্জ প্রোটিন হিসাবে কাজ করে থাকে। যেমন পিঁপড়ার ডিম প্রাণজ প্রোটিন, এটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। আর আমাদের এই প্রোটিন নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এই সবজিগুলো আপনারা চাইলে সপ্তাহে একদিন, দুই দিন এবং চাইলে 7 দিনেই দিতে পারেন। সেটা হচ্ছে বটবটি, এত কার্যকর একটা খাবার। যদিও এটা সবসময় আপনারা অ্যাভেলেবেল পাওয়া যায় না সব প্রান্তে, সেই ক্ষেত্রে আপনার চিন্তার কারণ নেই, কারণ আমরা যে সফট ফুড পাউডারটা দিচ্ছি ওখানেও কিন্তু এই বটবটির মিক্সচারটা আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে নিশ্চিন্তায় ওই খাবারটা খাওয়াতে পারেন। তো মোটামুটি আপনারা বুঝবেন যে আপনার পাখির কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাচ্ছে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তখন আপনারা বুঝতে পারবেন যখন আপনার পাখিটা ব্রিডিংয়ে গেল, অর্থাৎ ও ডিম বাচ্চা করতেছে, ডিম বাচ্চা করতে করতে হঠাৎ দেখবেন যে ও খাওয়া দাওয়া ছেড়ে দিছে, অসুস্থ হয়ে পড়তেছে, হ্যাঁ, ঝিম লেগে থাকতেছে, পপসের সমস্যা হচ্ছে, তার মানে ওর শরীরে ইমিউনিটিটা কমে আসছে। তখনই কিন্তু আপনি রাতারাতি যদি এই যে লাইজোবিট, প্রোজাইমভিট, এই শাক সবজি সব পিষায় একসাথে খাওয়ান, তাহলেও কিন্তু আপনার পাখির কোনো কাজে আসবে না। এই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে হবে আপনাকে আগে থেকে, এগুলো প্রস্তুত করে রাখতে হবে। তার পাশাপাশি এই যে দেখেন প্রাকৃতিকভাবে, এটা কিন্তু আমার তৈরি না, আল্লাহর তৈরি, যেটা হচ্ছে ক্যাটেল ফিশ বন, একটা মাছের মেরুদণ্ড। এই খাবারটা প্লাস হচ্ছে আমাদের গ্রিড 40টা উপাদানের তৈরি। এই খাবারগুলো আপনারা যদি দিয়ে রাখেন তাহলে পাখির প্রাকৃতিকভাবে যে সাপ্লিমেন্টগুলো দরকার সেই সাপ্লিমেন্টগুলো এগুলো থেকে ফুলফিল হবে। আপনারা ক্যাটেল ফিশ বন সারা বাংলাদেশে হয়তোবা অনেক প্রান্তে পাবেন, কিন্তু আমাদের যে স্পেশালভাবে গ্রিডটা তৈরি করা এটা হয়তোবা সারা বাংলাদেশে পাবেন না, শুধুমাত্র আমাদের জন্যই আমাদের কাছে পাবেন। আমরাই 40টা উপাদানের তৈরি করা। আপনি চাইলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন, কিন্তু যেখানে সেখান থেকে গ্রিড কিনে খাওয়াবেন না। গ্রিড খাওয়ানো আর বিষ খাওয়ানো একই কথা। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমরা ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি সেটা আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও দেখার জন্য আপনাদেরকে শেষবারের মতন ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।